এলো খুশির ঈদ।
আরে তুই কত পাইছো তাই কও? তিন তো এখন।
আচ্ছা, তোমার কাছে আজকে ঈদটা কেমন লাগতেছে?
খুব ভালো, খুব ফাইন, ঠিক আছে, ভালো লাগতেছে অনেক।
এই, তোমার অনুভূতি কি ভাই? কাকু, ঈদের দিন তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক ভালো। যদি আমার ওসামা ভাই আমাকে সালামি দিত তাহলে আমি অনেক খুশি হইতাম।
এই মেয়ে, তুমি চাও কেমনে মেয়ে, তোমার শরম করে না? আমার তোমার অনুভূতিটা কি একটু বলে যাও।
আসলে বলার মতো কিছু নাই, তবে ধন্যবাদ ছোট ভাইকে কিছু আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। ঈদ মুবারক।
সো কোনো কিছু বাদ দেওয়া যাবে না।
সাথে আছে আমি শাহরিয়ার আহমেদ।
সাথে এই যে আমাদের হিয়াল, তার কথা না বললেই নয়। তোমার অনুভূতি কি?
অনুভূতি ফোন নষ্ট হয়ে গেছে।
তোমার তোমার অনুভূতি কি আজকে? বাসায় খুঁজে পাইতেছে না।
এই যে ভাইটিকে দেখতে খুব ভালো গিটার বাজাতে পারে। আরে এই যে এটা একটা কিরিমিরি স্বভাব আছে, এটা খুব দিয়ে ব্লেড ফাট দিয়ে দিয়েছে।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমর রমজানের ওই রোজার শেষে
আরো কাজ আছে, সেই কাজগুলো হলো ফিতর, ঈদুল ফিতরের ফেতরা দেওয়া, আর একটা কাজ হলো যাকাত দেওয়া, আর একটা জিনিস হলো সেটা হলো এই ঈদের দিনে বেশি বেশি দান করা, বেশি বেশি করা, দান করা।
আল্লাহর হস্তে কেবলা দিকে হইয়া ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ এই ইমামের পিছনে 6 তাকবীর, ইমামের পিছনে 6 তাকবীর আদায় করিতেছি। আল্লাহু আকবার। আল্লাহর হস্তে কেবলা দিকে হইয়া ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ এই ইমামের পিছনে 6 তাকবীর, ইমামের পিছনে 6 তাকবীর। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানরা কত কষ্টে আছে আল্লাহ। আল্লাহ ইহুদিরা, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই সমবেত অবস্থায় মুসলমানদের উপরে আক্রমণ চালাইয়া মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করে শহীদ করে দিতেছে আল্লাহ। আল্লাহ খাস করিয়া ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি সাহায্য করেন আল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদের উপর আপনার সাহায্যগুলো বর্ষিত করিয়া দেন, তাদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। তামাম বিশ্বের সকল মুসলমানদেরকে আপনি হেফাজত করেন।
মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালা খানা সব রহে লিল্লাহ।
তোর সোনা দানা বালা খানা সব।
ক্ষমা করো গো প্রভু জীবনের যত ভুল।
হ্যাঁ, এদিকে আসো। আরে তুই কত পাইছো তাই কও? তিন তো। এখন যে পাইলা কত, এখন পাইলা কত? এখন দুই তো। এখন দুই তো পাইতো, তাহলে হইলো কত? আবার তিন পাই কিনে, এখন তিন তো, তো আরে দুই তো, আবার কয় তিন তো।
তিন তো পাইছি।
তিন তো পাইতো।
তো না না কি কি নোট দিছে দেখি?
কো নোট কো তোমার? তুমি কত পাইছো তাই কও?
আমি জানি না।
এই যে এদিকে আসো।
ওই যে যাও, ওই যে দেখো এটা কি দেয়, দাও।
এদিকে আসো।
লাল লাল নতুন কচকচে নোট।
কেন যে ছোট রইলাম না। নাও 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 নাও।
নাও
এই বেটা লো, বেটা বেটা মিস করে কেউ বেটা
লো তোমার ঈদ খাওয়ার টাকা নাও।
লো বেটা এটা দাও। হ্যাঁ এটা পোলাবাদ। এই লো রাখে দাও।
তোমার ব্যাগ কো? তোমার ব্যাগ কি করো?
হাই, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. কি বেড়াইছো তাই কও? কি নিয়ে বেড়াইছো? সালামি লাও, সালামি লে। আর সালামি দে।
Eid Mubarak, Eid Mubarak ভাই।
এটা কি ভাই Eid Mubarak?
সালামি দেন ভাই, সালামি দেন সালামি দেন ভাই।
ভাই, তুমি আমারে দাও, ভাই Eid Mubarak দাও।
এ উঠলে নিয়ে দেবো গা। এই ইসব পড়বো, ইসব পড়বো।
হেই মে কি রেসপেক্ট করবো মে?
স্পট পড়বো না। কোথায় দেখান দে। রুঞ্চি
450 টাকা।
ওমর রমজানের ওই রোজার শেষে।
এই যে ওই ভাবি চান
ইউটিউবার নাকি?
Eid Mubarak, Eid Mubarak.
Yo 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 bless you.
ভাই কোলাকুলি
Eid Mubarak ভাই, Eid Mubarak.
Eid Mubarak, Eid Mubarak ভাই, কোলাকুলি করে।
সবাই মিলে ওসামার বেলের মতো ঘন্টি বাজিয়ে দিয়ে।
এই যে বাইরে আমি নাগুর ভাই আর গোমলা ভাই
আছে ওই পোলা সব দিয়ে দিছে।
আরে হবে তোমার
আমার বান্ধবী গুলাই না
ঈদ মুবারক। মুবারক। কেন ঢুকা দিছে মিয়া আমাকে?
vlog করবে আইফোন 15 দিয়ে।
চলেন আর কিছু কাকুদের সাথে দেখা করে আসি। Eid Mubarak. হ্যাঁ ভাই চলে আসি তো। আমার নাগুর ভাই না ভাই, তোমরা গেলে লাভ হয়ে গেছো।
Eid Mubarak ভাই।
ওই বাবু ভাইটাকে এই যে আমার তানজিল কাকু আরে ভাই Eid Mubarak ভাই। তোমার মেলা দিন পরে দেখলাম ভাই।
আমিও তোমার অনেকদিন পর দেখলাম।
Eid Mubarak ভাই, Eid Mubarak. তোমার কাকু দায়িত্ব ডাকে। চলুন এটা ছবি তুলে আসি। কাকুর ওই সাইডে ছবি তুলতেছে, আমার ছবি তুলতে হবে। চলুন আবার ছবি তুলতে হবে, আমার ছবি তুলতে তুলে লও।
গায়েস এখানে ছবি তোলা হচ্ছে। গায়েস আমরা এখন ছবি তুলছি।
আচ্ছা তোমার কাছে আজকে ঈদটা কেমন লাগতেছে?
আজকে ঈদটা ভাই অনেক সুন্দর, কিন্তু আমাদের বন্ধু বান্ধব একটা মোবাইলের জন্য পুরো কাবাকাবি লেগে গেছে, এটার জন্য অনেক দুঃখ আমাদের।
আর এটা যদি হয় খাওয়া তাহলে তো কথাই নাই। আর এই যে আমাদের ফয়সাল কাকু, তোমার কাছে আজকে ঈদটা কেমন লাগতেছে?
খুব ভালো, খুব ফাইন, ঠিক আছে, ভালো লাগতেছে অনেক।
এই তোমার অনুভূতি কি ভাই কাকু?
আমার অনুভূতি I am feeling.
তোমার অনুভূতি কি? তুমি তো কিছুক্ষণ আগে দেখা করে আসলা।
সবাইকে ঈদ মুবারকের শুভেচ্ছা, আর আমার ভাইয়ের ঘন্টির মধ্যে সবাই বেল বাজিয়ে দিন।
না ভাই গুটির মধ্যে না, বেলাই করে। তোমার ঈদের অনুভূতিটা কেমন লাগতেছে?
আমার অনুভূতি মরে গেছে।
না ঈদের দিন যদি চলুন বাকি কাকুদের অনুভূতিগুলো একটু জানা যাক। আজকে যেহেতু ঈদের দিন, ঈদের অনুভূতিটা কেমন হয় চলুন জানা যাক। ঈদের দিন তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক ভালো। যদি আমার ওসামা ভাই আমাকে সালামি দিত তাহলে আমি অনেক খুশি হইতাম।
এই মেয়ে তুমি চাও কেমনি মেয়ে, তোমার শরম করে না মেয়ে? আমার না 50।
ঈদের দিন সবাই
ফোন দিছে
ভাই হ্যাঁ আজকে তোমার ঈদের অনুভূতিটা কি একটু বল।
এই যে তুমি সালামি দিবা, সালামি দিলে আমি খুশি।
উল্টা কাহিনী বলো না মেয়ে।
ব্লগার মানুষ, তুমি আমার সালামি টালামি দিবা না?
এই মেয়ে কি কো
অবশ্যই সালামি দিলে তো আমি খুশি।
তুমি ভাই ডলার দিও আমার ডলার। আমাদের মাঝে এই মুহূর্তে লিখন কাকু চলে এসেছে। চলুন লিখন কাকুর সাথে একটু কোলাকুলি। Eid Mubarak, Eid Mubarak.
Eid Mubarak, আসসালামু আলাইকুম।
ভাই মা তুমি সাইড দাও Eid Mubarak। তোমার অনুভূতিটা কি একটু বলে দাও।
আসলে বলার মতো কিছু নাই, তবে ধন্যবাদ ছোট ভাইকে কিছু আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। ঈদ মুবারক।
এতক্ষণ পরে এত কিছুর পরে এইটুক। পবিত্র ঈদুল ফিতরে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে পবিত্র ঈদ মুবারক, কাজেই আজকে সারাদিন কি করছি সবই আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য এই ব্লগটা করা। সো কোনো কিছু বাদ দেওয়া যাবে না। ফার্স্ট
সাথে আছে আমি শাহরিয়ার আহমেদ,
সাথে তো দেখুন কাকু আছে, এই খেলাটা কিভাবে জমবে আপনি তো অবশ্যই বুঝতে পারতেছেন। সো ফার্স্ট টু লাস্ট দেখতে থাকুন, কি হয় দেখা যাক। Let's go. আমাদের সাথে এই মুহূর্তে সংযোগ হলো ফোন আলাপে হিসান মাহমুদ। চলুন হিসান মাহমুদের কাছে জানা যাক।
হিসান, খালি হিসান।
তোমার ঈদ অনুভূতি কি?
খুব এক্সাইটিং,
আজকে ঈদের দিন কেমন যাচ্ছে তোমার?
আনন্দদায়ক।
কাকুদের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল, সকাল থেকে খুঁজতেছি পাই না। তোমরা কি বলো? দাঁড়াও তোমাদের খুঁজতেছি। Eid Mubarak ভাই, তোমার অবস্থা কি ভাই?
ভাই Eid Mubarak, Eid Mubarak,
তোমার অনুভূতিটা কি তাই বলো না। Eid Mubarak. এই যে আমাদের হিয়াল, তার কথা না বললেই নয়। তোমার অনুভূতি কি?
অনুভূতি ফোন নষ্ট হয়ে গেছে।
তোমার মামা, তোমার খবর কি? Eid Mubarak. আহা, দিছে মিজুল কাকু, মিয়াদ কাকু আমাদের। তোমার খবর কি তাই অনুভূতি
এই তো ভালো কাকু, একবারে জোস।
এ বিলাল কাকু, তোমার অনুভূতি কি আজকে? বাসায় খুঁজে পাইতেছে না, আরেকবার ঘুরিবে।
আয় তাহলে গুলাগুলি করে লই।
লাইন পাওয়া যায় নাকি?
হ্যালো গাইস, আশা করি এই সালামি দে।
এই কে চালান তুই আমারে দে।
দিব না সালামি।
কেডা ঝগড়া বাঁধছে পরে কই। আও কাকু, তোমার Eid Mubarak. বেগ দে Eid Mubarak. আমাদের কিন্তু এই যে কাকুর কথা না বললে নয়, তুমি কিছু কও কাকু, তোমার জন্য আমার হাতে এত কিছু ব্লগ ফ্লগ আসলো।
আমার লেগে
এই তুমি কিছু কও কাকু। আমি অবশ্যই দুদু কল্যাণ সমিতির লিঙ্কটা নিচে দিয়ে দিব, আপনি কমেন্টে দেখে নেবেন। এই যে দুদু কল্যাণ সমিতির সভাপতি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের নতুন ভিডিও কবে আসতেছে?
আসবে আজকে ইনশাআল্লাহ।
অবশ্যই আমি আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন।
আজকে রাতে একটা ভিডিও আসবে পরে ডাল।
অবশ্য
আমি হচ্ছি Osama Al Rafi vlogs এর নতুন ব্লগার। আমি হচ্ছি দুদু কল্যাণ সমিতির ডিপার্টমেন্ট ইনচার্জ, বাংলায় দপ্তরের ইনচার্জ। এই যে লোকটিকে দেখতে পাচ্ছেন, ঈদ মুবারক বলুন।
হ্যাঁ হ্যাঁ, ইনি বোবা, ইনি বোবা। আপনারা সবাই আমাদের ছোট ভাইকে সাপোর্ট করবেন, লাইক দিবেন, সারা বাংলা সাবস্ক্রাইব করবেন। তোমার কাছে এতগুলো কাগজ আছে, একটা কাগজ দাও।
আমাদের সাথে এখন যুক্ত হচ্ছে আমাদের নাহিদ মামা। চলুন তার কাছে জানা যাক, সে আমার সবার সাথে ইন্ট্রোডিউস করাই দিবে তারা এবার রোজাতে কি করলো। চলুন আমরা হস্তান্তর করি ক্যামেরাটা নাহিদের।
ভুল ওখানে হবে যে কোনো ছেলে যদি সিঙ্গেল থাকে তাহলে আমাকে মেসেজ দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, ইনি ক্লাসগত ভাবে আমাদের বন্ধু, কিন্তু সম্পর্কে আমাকে চাচা বাইসতে। ও এই যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, খুব ভালো গিটার বাজাতে পারে।
কি কোন গিটার
এক্সপ্লেইন করে দাও ভাই, অন্য গিটার দিতে পারে, অন্য গিটার মানুষ বুঝতে পারে।
আপনি হ্যাঁ, অন্য গিটার না, ইনি আসলে ভালো গিটার বাজাতে পারেন।
গিটারিস্ট
কিছু টিউনের নামগুলো একটু বলে দিন।
আছে কয়েকটা গান পারে,
আগে এই যে এরা একটা কিরিমিরি স্বভাব আছে। এই যে নিচে করেন, এই যে এটা খুব দিয়ে ব্লেড দিয়ে ফাট দিয়ে দিয়েছি।
হার্ডিঞ্জ থেকে আসার পরে ব্লগটা আর কন্টিনিউ করা হয় নাই, কারণ দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি একটা ঘুম দিয়েছিলাম। কারণও আছে, কারণ প্রচুর টায়ার্ড ছিলাম, কারণ কালকে রাতে একটু জাগনা ছিলাম, যার জন্য আর কি ব্লগটার পরে কন্টিনিউ করতে পারি না, ঘোরাঘুরি হয় নাই। আর কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, যার জন্য আজকে ব্লগটা এখানে স্থগিত করতে হচ্ছে। সো আজ চলে যাচ্ছি না, আবারও আসবো কোনো নতুন কিছুর সন্ধানে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপনটা অবশ্যই করবেন।